Hello friends, welcome back to my new video. আজকে আমি নিয়ে চলে এসেছি ভাইফোঁটা ভ্লগ। তো চলো এবার দেখে নিই। তো দেখো, এখানে একটা থালায় পান, সুপুরি, চন্দন আর দই বাটা নিয়ে চলে এসেছি। এখানে আছে প্রদীপ আর আছে মিষ্টি। জলের গ্লাসটা দিতে ভুলে গেছিলাম, তাই দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি কিন্তু ভাইফোঁটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমাদের ভাইফোঁটা দেওয়া কমপ্লিট। এবার একটুখানি খাওয়া দাওয়ার পালা। এখানে দেখো সবজি দিয়ে ম্যাগি বানানো হচ্ছে, চিপস আর স্প্রাইট। তো এই সব খাওয়ার পরও কিন্তু এখনও অনেক চমক আছে। চলো তোমাদের দেখাই আজকে আমাদের দুপুরের মেনু। তো বন্ধুরা, আজকে দুপুরের খাবার হলো ফিশ তান্দুরি, স্যালাড, কাসুন্দি, সস, সাদা ভাত, পাঁঠার মাংস ছিল, পাবদা মাছ, মানে পাবদা মাছের ঝাল ছিল, স্যালাড, দই, দুই রকমের মিষ্টি, চাটনি, আইসক্রিম। তো বন্ধুরা, আমি ভাইফোঁটায় কী কী গিফট পেলাম চলো সেটাই তোমাদের সাথে
শেয়ার করে আজকে আমি ভাইফোঁটায় কী কী গিফট পেলাম। দেখতেই পাচ্ছ এখানে এক ব্যাগ গিফট। তো চলো তোমাদের দেখাই আজকে আমি ঠিক কী কী গিফট পেলাম। পেয়েছি কিন্তু একটা পিঠের ব্যাগ, যেটা আমার খুবই পছন্দ হয়েছে। তো চলো এবার নেক্সটটা দেখাই, তোমরা শুধু দেখতে থাকো। তো প্রথমে গেল পিঠের ব্যাগ, এরপর হচ্ছে একটা ওয়াটার বটল। দেখতেই পাচ্ছ, আমার তো খুব সুন্দর লেগেছে। আর ওয়াটার বটলের কালারটা কিন্তু খুব সুন্দর লেগেছে। তো এবার নেক্সটে আছে একটা কুর্তি, যেটা আমি তোমাদের পরে প্যাকেট থেকে খুলে একদিন দেখিয়ে দেবো। তো নেক্সট এবার আমি দেখাবো, এরপর আছে একটা টিফিন বক্স, তিনটে থাকে টিফিন বক্স, আর ওপরে আছে কাঁটা চামচ, আর একটা আছে নর্মাল চামচ। এই টিফিন বক্সের ওপরের থাকে বক্সের ভেতরেও কিন্তু কাঁটা চামচ আর নর্মাল চামচটা আছে। তো চলো নেক্সট দেখি। নেক্সট দিয়েছে কিন্তু একটা ওয়াচ, তোমাদের দেখাই। দেখো ওয়াচটার কালারটা কিন্তু ব্লু, খুব সুন্দর দেখতে লাগছে। ক্যামেরায় ঠিকঠাক ব্লু বোঝা যাচ্ছে কিনা জানি না, ওয়াচটার কালার কিন্তু ব্লু, আমার কিন্তু দারুণ লেগেছে। আর আছে একটা সেলিব্রেশন চকলেট বক্স। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর গিফটগুলো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিও এইটুকুনি, দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে। চলো আজকের মতো এইটুকুনি, টাটা।
তারপর আমরা সবাই গেছিলাম একটুখানি ঠাকুর দেখতে। তো দেখো মায়ের মুখটা ঠিক কতটা সুন্দর হয়েছে। আমরা খুব একটা বেশি ঠাকুর দেখিনি, অল্প ঠাকুর দেখেই পায়ে ব্যথা করছিল, বাড়িতে চলে এসেছি। তোমরা শুধু মায়ের হাইটটা একটু দেখো, মায়ের হাইটটা কিন্তু এখানে অনেক বড়। আমরা কিন্তু এখানে আর একটা প্রতিমাও দেখতে গেছিলাম, যার থিম হয়েছিল মহাপীঠ তারাপীঠ। আমার তো সব ঠাকুর দেখতে খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, ভাইফোঁটার দিন বিকেলবেলা যেই বিকেল না হয়েছে অমনি কিন্তু আমরা বাজি ফাটাতে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ বাজিগুলো কি সুন্দরভাবে ফাটছে। আজকে আমরা বাজি ফাটিয়ে কিন্তু দারুণ মজা করেছি। তো বন্ধুরা, তোমরা যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিও।